তোমার নেশায় আসক্ত সিজন টু পর্ব সাত। প্রায় এক সপ্তাহ হয়ে গেল প্রান্তর মা সুস্থ হয়েছেন। ওনাকে বাড়ি শিফট করা হয়েছে হসপিটাল থেকে। আরিশ ওদের ধানমন্ডির বাসায় প্রান্তর মাকে রাখতে চেয়েছিল, কিন্তু একই প্রান্ত আরিশের কাছে থেকে ওর সব দায়িত্ব আরিশেরই বলতে গেলে প্রায়, আর তার উপরে ওর মা আসলে তার একটা দায়িত্বভার আরিশের উপর চাপবে, সেই কারণে প্রান্ত ওর মাকে আরিশদের ধানমন্ডির বাসায় রাখেনি, ওর নিজের বাড়িতেই পাঠিয়েছে। তবে সঙ্গে একটা আয়া রেখেছেন ওর মায়ের দেখাশোনা করার জন্য। বিয়ের ব্যাপারটা নিয়ে প্রান্ত এখনও কিছুই ভাবছে না, তবুও আরিশ ওর বিয়ে দেবে। সামনে ওদের টেস্ট এক্সাম, তাই ওদের এক্সাম শেষ হলে প্রান্তর বিয়েটা দেবে বলে ঠিক করেছে আরিশ। এই এক সপ্তাহের মধ্যে আরিশের সঙ্গে আরুর খুব কমই দেখা হয়েছে, যেহেতু আরিশের কলেজে এক্সাম, সেই কারণে খুব একটা আসতে পারছে না। আর তা নিয়ে প্রিন্সিপালও কোনো সমস্যা করেনি, আর কারণ উনি জানেন আরিশ কলেজে আসলেও বা কি আর না আসলেও বা কি, ওই টপার হবে বরাবর যেমনটা হয়ে আসছে। হাতে ফোনটা নিয়ে বসে আছেন অনিকা খান, তার সামনে বসে আছেন আফজাল খান। দুজনের মুখেই চিন্তার ছাপ। ভাবছেন শুধু এটাই জানিস যে আরিশকে বিয়ের কথাটা বলবে কিভাবে। যদি কথাটা শুনে উল্টে রেগে যায় তাহলে ওকে সামলানো খুব মুশকিল। অনিকা খান ভীতু ভীতু চোখে আফজাল খানের দিকে তাকিয়ে বললেন, কথাটা কি আমাকেই বলতে হবে? তুমি বললে কি হয় না? ও আমার থেকে তোমার কথা শুনবে বেশি, জানোই তো তোমার কথা কখনো ফেলতে পারে না। অনিকা খান শুকনো গলায় ঢোক গিলে সানার দিকে তাকালেন। সানা মা, তুই বল তোর ভাইয়াকে, ও তো তোকে খুব ভালোবাসে, তোকে কিছু বলবে না, ফোনটা তুই কর। উনি সানার হাতে ফোনটা দিয়ে দিতে চাইলেই সানা ওখান থেকে উঠে গেল। আমার মাথা খারাপ যে আমি ওকে ফোন করে বলবো ওর বিয়ের কথা, ওর উপরে কথা বলার কোনো সাহস নেই আমার, আর সেখানে বিয়ের প্রস্তাব দেবে তো আমার কাছে আসমান থেকে ধপাস করে পড়ার মতো অবস্থা। আফজাল খান এবার মিনতির সুরে বললেন, ফোনটা তুমিই করো, কথাটা যখন বলতেই হবে তখন দেরি করে লাভ নেই, তুমি একবার শুরু করো, তারপর আমি তোমার সাথে গলা মিলাবো, চিন্তা নেই।
অনিকা খান এবার ফোনটা হাতে নিয়ে আরিশের ফোনের কাছে ফোন দিল। হাতটাও ওনার রীতিমতো কাঁপছে ফোনটা ধরে। অন্যদিন এমন হয় না, কারণ রোজ রোজ তো আর আরিশকে বিয়ের প্রস্তাব দেন না। প্রথমবার ফোনটা করতে বেশ কয়েকবার রিং হলো, তবে অপর পাশ থেকে কেউ ফোনটা তুলল না দেখে অনিকা খান একটা স্বস্তির নিঃশ্বাস নিয়ে বললেন, ও হয়তো ঠিক পড়াশোনা করছে, সামনে এক্সাম, তাই হয়তো ফোনটা ধরছে না, না হলেও ঠিকই ধরত। দ্বিতীয়বার ফোন দিতেই বেশ কয়েকবার রিং হওয়ার পর কল কেটে যাওয়ার পূর্বেই ফোনটা ধরল আরিশ। বলো আম্মু, কিছু বলবে? উনি আমতা আমতা করে বললেন, কোথায় ছিলি আব্বু এতক্ষণ? তোকে ফোন করেছিলাম আমি। জোরোকে নিয়ে হাঁটতে বেরোচ্ছিলাম, তাই রেডি হচ্ছিলাম। আর বাইরে এখন ভালোই কুয়াশা, তো তাই আর কি। ও আচ্ছা। বেশ কিছুদিন হলো আরিশ জোরোকে ওর নিজের কাছে এনেছে। রোজ রাতে আরিশ একবার হাঁটতে যায়, তবে তুর্য, সাহেল আর প্রান্তকে যেতে বলে, তবে ওরা যায় না। বাড়ি বসে ফোন চালাতেই ব্যস্ত থাকে, সেই কারণে ও একাই যায়। আর এক্ষেত্রে জোরোই ওর পারফেক্ট হাঁটার পার্টনার ওর কাছে। তাছাড়া জোরোকে খুব ভালোবেসে ভালোবাসে আরিশ, সেই কারণে নিয়ে এসেছে। পারলে নিজের ঘরের মধ্যে থাকা অ্যাকোয়ারিয়ামটাও নিয়ে চলে আসতো, তবে অত বড় অ্যাকোয়ারিয়ামটাকে তো আর তুলে আনা যায় না, সেই কারণে আর আনিনি। কিন্তু এখন প্রায় শীতকাল, তোর যাওয়াটা কি খুব দরকার ছিল? আরিশ মুচকি হেসে বলল, এটাই আমার আসক্তি। অনিকা খান কিছু বুঝতে না পেরে বললেন, কি বললি? কিছুই তো বুঝলাম না। আরিশ মুচকি হেসে বলল, কিছু না। ও, তা তুমি কি এখন কিছু বলবে? না হলে আমি তোমাকে পরে কল ব্যাক করতাম আর কি। তিনি উত্তেজিত হয়ে বললেন, না না, কোনো দরকারি কথা নেই, এমনি কল দিছিলাম আর কি। ওকে। কল কেটে দিতে আফজাল খান রাগী চোখে তাকালেন। ছেলেটা তো জিজ্ঞাসা করছিল যে তুমি কিছু বলবে কি না, তা কেন মিথ্যা কথা বললে যে তোমার কিছু বলার নেই? আরে ও এখন বাড়ি থেকে বের হচ্ছে, তাই এখনই বললে যদি মেজাজটা বিগড়ে যায় তাহলে না জানি রাস্তার লোককে বেধড়ক পিটিয়ে দেয়। আমাকে তো জনগণের কথাও ভাবতে হবে, তাই না? অনিকা খানের ফাজলামি করা কথাগুলো শুনে আফজাল খান হতাশ হয়ে আর কিছু না বলে রুমে ফিরে গেল। সমস্ত চিন্তার ভার এসে পড়ল এখন অনিকা খানের মাথায়। কিভাবে যে উনি কথাটা আরিশকে বলবে সেটাই বুঝে উঠতে পারছেন না। জনশূন্য রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আরিশ, আর জোরো শীতের রাত, তাই রাস্তায় মানুষজনের খুব একটা দেখা মিলবে না। অন্যদিন যখন হাঁটতে আসে তখন খালি হাতেই আছে, তবে আজকে জোরও ওর সাথে প্রথম এসেছে, তাই গিটারটা নিয়ে এসেছে। তাছাড়া ওরা বন্ধুরা মিলে যখন আসতো তখন প্রায়ই গিটারটা নিয়ে আসতো, কারণ ওরা আরিশের গলায় গান শুনতে খুব ভালোবাসে। আর দিনের শেষে যদি আরিশের গলায় একটা গান দিয়ে তা না শেষ হয় তাহলে তো জমে যায়। ওরা হাঁটতে হাঁটতে অনেকটা দূরে এসেছে। রাস্তার ধারে যেখানে বড় ঝিলটা রয়েছে সেখানে পাঁচিল দিয়ে রেলিং করে দেওয়া, আর পাশে বসার জন্য অনেক জায়গা রয়েছে। জোরও ক্লান্ত হয়ে গেছে, সেখানেই বসলো ওরা। সাথে গিটার এনেছে আরিশ, আর এই মুহূর্তে একটা গান হলে মন্দ হয় না। জোরও আরিশের পাশে বসে আছে শান্ত হয়ে। আরিশ গিটারটা নিয়ে গান ধরল। আমি একলা হলেই বুঝতে পারি। ভালোবাসি কত, একটা তুমি আছো বলেই ভালো আছি এত, একটা তুমি আছো বলেই ভালো আছি এত। আরুষিও একটু রাস্তা দিয়ে হেঁটে বাড়ি ফিরছিল। আজ ওর টিউশনি, তাই সেখান থেকে ফিরছে। অন্যদিন গাড়ি করেই ফেরে, তবে আজ মাঝ রাস্তায় গাড়ি খারাপ হয়ে যাওয়ায় মাঝ রাস্তায় নিজে নিজে একা হেঁটে আসছে। তব আর তাছাড়া যেখানে গাড়িটা খারাপ হয়েছে সেখান থেকে আরুর বাড়ি বেশি দূরে নয়। এখন রাত সাড়ে নটা বাজে প্রায়। অন্যদিন আটটা বাজলেই বাড়ি পৌঁছে যায়, তবে আজকে বেশ অনেকটাই লেট হয়ে গেছে। হাঁটতে হাঁটতে হঠাৎ একটা সুরেলা কণ্ঠ কোথা থেকে ওর কানে ভেসে আসতেই আরশি থমকে গেল। গানটা শোনার জন্য যতই এগিয়ে যাচ্ছে ততই যেন নেশাগ্রস্ত হয়ে পড়ছে আরু। আরিশের গান শুনে যেমনটা আসক্তি তৈরি হয়েছিল ওর মাঝে, ঠিক তেমনটাই অনুভূতি কাজ করছে এখন। যতই এগিয়ে যাচ্ছে ততই যেন গানটা আরও বেশি শুনতে ইচ্ছে করছে। হঠাৎ করে আরিশ শুনতে পেল কোনো এক মেয়েলি কণ্ঠের চেঁচামেচির আওয়াজ। তা দেখার জন্য পাশ ফিরে দেখতেই দেখল একটা মেয়ে দৌড়ে দৌড়ে আসছে ওর দিকেই ওর দিকেই আসছে, আর জোরো মেয়েটাকে তাড়া করছে। অনেকটা দূরেই রয়েছে বলে ওর কাছে আরুর মুখটা স্পষ্ট নয়। বাঁচাও! কথাটা বলতেই আরিশের কাছে ছুটে এসে আরিশকে জড়িয়ে ধরল অরু। আরুর মাথাটা আরিশের বুকে, বড় বড় শ্বাস নিচ্ছে আর হাঁপাচ্ছে আরু। না পেরে নিজের মাথাটা সম্পূর্ণরূপে আরিশের বুকে রাখল। হাত দিয়ে আরিশের কোটটা শক্ত করে চেপে ধরে রেখেছে, যেন ছাড়লে আরিশ পালিয়ে যাবে।
You're why my heart beats from day one till forever. You'll be saving me.